শিও কলকাতা, আমি আর যে সায়নী চলে এসেছি 25.9 স্মল এফএমে। গৃহবন্দী অবস্থাতে আমরা সবাই পড়ে আছি। সত্যিই ভীষণ মিস করছি আমাদের সেই কলেজের দিনগুলো, সেই ক্লাসরুম, সবুজ মাঠ আর কলেজের উল্টো দিকে একটা গুমটি চায়ের দোকান, মাটির ভাঁড়ে চা আর সাথে একটা বাদাম বিস্কুট। উফ, সাচ it's a emotion. আর যখন সবাই একসাথে কলেজ থেকে ফিরতাম, ঠিক মোড়ের মাথায় ফুচকা খাওয়া, আর বাড়ি আসার পথে সবাইকে একটা ডায়ালগ দেওয়া, সাবধানে বাড়ি যাস, হোয়াটসঅ্যাপে কথা হবে। আর হোয়াটসঅ্যাপে কী কথা হতো? Good night and good morning. ভীষণ মিস করছি সেই কলেজের দিনগুলোকে, ভীষণ মিস করছি ফুচকা, আলু কাবলি, ঝালমুড়ি, চিকেন মোমোকে। ভীষণভাবে মিস করছি বন্ধুদের সাথে আড্ডা দেওয়াটাকে। আর সব থেকে বেশি মিস করছি, থাক নাইবা বললাম সেটা। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।